চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা করে বুকে কন্ট্রাস্ট, চারশো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু খুব রিজনেবল প্রাইসে আপনাদের কাছে বিক্রি করে থাকি এগুলা, চারশো পঞ্চাশ টাকা। আপনারা যারা নেবেন তারা কিন্তু স্ক্রিনশট দিবেন, এবং এটা কিন্তু আপনার শুধু ঈদ ঈদের জন্য। দেখেন এই যে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। ওয়াও, দেখেন কালার দেখেন, বাটনগুলো দেখেন, রোজ বাটন। চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। এগুলো সব কিন্তু আপনার কটন ফেব্রিক, কটন ফেব্রিক। চারশো পঞ্চাশ। প্রত্যেকটা ফেব্রিক কিন্তু খুব ভালো, খুব ভালো মানে কাপড়, এবং প্রত্যেকটা কিন্তু চারশো পঞ্চাশ টাকা করে। দেখেন চারশো পঞ্চাশ টাকা। এগুলো যারা আপনারা নেবেন তারা প্রত্যেকটা মানুষ কিন্তু স্ক্রিনশট দিতে হবে আপনাদেরকে, স্ক্রিনশট দিলে আমরা দিয়ে দেবো। দেখেন ওয়াও, ভেরি ফাইন, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। প্রত্যেকটা ফেব্রিক কিন্তু কটন ফেব্রিক ভাই, এখানে কিন্তু মিথ্যা কথা বলতেছি না। চারশো পঞ্চাশ টাকা। যারা যারা নেবেন তারা স্ক্রিনশট দিবেন। এর সাথে কিন্তু কোটি আছে, কম্বো, চারশো পঞ্চাশ। এখন আসেন আপনার কুমিল্লার কাপড়, যেহেতু গরম চলে এসেছে, পাঁচশত পঞ্চাশ টাকা করে এটা, এটা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশত পঞ্চাশ টাকা, পাঁচশত পঞ্চাশ টাকা, পাঁচশত পঞ্চাশ টাকা, ছয়শো টাকা। এটা হলো আপনার মাইক্রো স্টিচ, মাইক্রো স্টিচ ছয়শো টাকা, মাইক্রো স্টিচ ছয়শো টাকা। দেখেন মাইক্রো ছয়শো টাকা এবং ব্ল্যাক ছয়শো টাকা। এটা কিন্তু স্ন্যাপ বাটন আছে, স্ন্যাপ বাটন ছয়শো টাকা। দর্শক, এই ছিল আজকে আপনাদেরকে আমি দেখালাম সরাসরি কারখানা থেকে। ঈদকে সামনে রেখে আপনারা যারা যারা এই মাল নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই তার সাথে ছবি পাঠাবেন, আমরা আপনাদেরকে মালটা দিয়ে থাকবো। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই মালটা ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে আপনাদের সাথে।